নিঃসন্দেহে আপনারা আমার সাথে একমত হবেন যে ড্রোন মার্কেটে ডিজেআই সেরা। ডিজেআই যেমন দুই থেকে তিন লাখ টাকা দামের ড্রোন রয়েছে বা তার চেয়েও বেশি দামের ড্রোন রয়েছে, আবার ডিজেআইয়ের কম দামি ড্রোনও রয়েছে। তবে রিসেন্টলি ডিজেআই কন্টেন্ট ক্রিয়েটারদের কথা চিন্তা করে খুবই অল্প দামে একটা ড্রোন নিয়ে এসেছে, আর সেটা হচ্ছে dji neo. dji neo খুব ছোট এবং কিউট একটা ড্রোন এবং এটার প্রপেলার গার্ড আছে, সহজে এটা ক্র্যাশ করার চান্স নেই। আবার এর কিছু কুইক শট মোডও রয়েছে। সবচেয়ে বড় ফ্যাসিলিটিস হচ্ছে এটার কোনো রিমোট ছাড়াই কন্ট্রোল করা যায় মোবাইলের মাধ্যমে, এবং ডিজেআই নিওর উপরে যে একটা কুইক শটের বাটন রয়েছে, এটা দিয়ে ফলো, ড্রোনি, রকেট কিংবা বুমেরাং টাইপের ভিডিও করা যায়। কিন্তু এই ড্রোনটা কি আপনার নেওয়া উচিত হবে, সেটাই বলবো আজকের এই ভিডিওতে। তো চলুন, ডিজেআই নিওতে অনেক ধরনের ফিচার রয়েছে, যেমন কুইক শট মোড রয়েছে এবং আপনি রিমোটের সাহায্যে কন্ট্রোল করে আপনি চালাতে পারবেন, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করে dji neo fly করতে পারবেন। তবে dji নিওর সবচেয়ে বেশি আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে রিমোট ছাড়া এটার যে কুইক শট বাটন দিয়েই আপনি ফলো, ড্রোনি, রকেট এসব শট নিতে পারবেন এবং এর ভিডিও কোয়ালিটিও যথেষ্ট ভালো। যদিও ফোর কে বলা হয়, actual four K dji neo থেকে অ্যাকচুয়াল ফোর কে কোয়ালিটির ভিডিও আপনি পাবেন না। তবে অন্যান্য এই দামে যা যারা ড্রোন তৈরি করে অন্যান্য ব্র্যান্ড, তাদের চেয়ে ফার ফার বেটার কোয়ালিটির ভিডিও প্রোভাইড করতে পারে dji neo. কিন্তু এর কিছু সমস্যাও রয়েছে। dji নিওর সমস্যার মধ্যে এক নম্বর হচ্ছে রিমোট ছাড়া আপনি এটাকে কন্ট্রোল করে মোবাইলের মাধ্যমে যে কন্ট্রোল করে আপনি বেশি দূর নিতে পারবেন না। দ্বিতীয় হচ্ছে রিমোট এবং মোবাইল ছাড়াও এটাকে যে এর কুইক শট বাটনের মাধ্যমে কন্ট্রোল করে সেখানে কিছু নির্দিষ্ট কিছু শট আপনি নিতে পারবেন, যেমন ড্রোনি, রকেট কিংবা ফলো মোডের মতো কিছু অপশন আছে, সেটা নিতে পারবেন। এর চেয়েও বড় বিষয় হচ্ছে যেটা, এর ব্যাটারি ব্যাকআপ। সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে এর ব্যাটারি ব্যাকআপ হচ্ছে দশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিট, দশ থেকে বারো, এর বেশি হবে না। অর্থাৎ একটা ব্যাটারির মাধ্যমে আপনি সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট এটাকে ফ্লাই করতে পারবেন। আপনি একটু চিন্তা করেন, আপনি একটা সুন্দর একটা ড্রোন শট নেবেন, এটা চিন্তা করতে করতে তো পাঁচ মিনিট চলে যাবে এটা অন করতে করতে, তারপর আবার দশ মিনিটে আপনি কতটুকু আর উড়াবেন। একটা ড্রোন সাধারণত বিশ মিনিট ফ্লাই না করলে বা ত্রিশ মিনিট ফ্লাই না করলে নিজের মনে একটা শান্তি আসে না, বা ভালো ভালো শটগুলো আপনি নিতে পারবেন না। আর সেখানে এটার মাধ্যমে আপনি দশ মিনিট উড়িয়ে কী ধরনের শট নেবেন, এটা আমার কাছে খুব বড় একটা ড্রব্যাক মনে হয়েছে dji নিওর। আরও একটা বিষয় যেটা আমি দেখলাম, বিভিন্ন সার্ভিসিং শপে অর্থাৎ ড্রোন সার্ভিসিং শপগুলোতে dji নিওর ড্রোনগুলোই বেশি পড়ে আছে। মানে dji neo খুব সহজেই নষ্ট হওয়ার চান্স আছে, আমি যেটা বুঝলাম আর কি। সার্ভিসিং সেন্টারগুলোতে dji neo খুব অনেক বেশি পরিমাণে পড়ে আছে এবং এগুলো সার্ভিসিং করে তারা আবার কম দামে বিক্রি করে দিচ্ছে। ইভেন ফেসবুক মার্কেট প্লেসেও আমি দেখলাম যে এক সপ্তাহের মধ্যে অনেকে বিক্রি করে দিচ্ছে, এক সপ্তাহ ধরে কিনে তারপর বিক্রি করে দিচ্ছে। দেখলাম ইস্যু দেখাচ্ছে এটার প্রোপেলার ঠিকভাবে ঘুরছে না, বা কোনো একটা প্রোপেলার বন্ধ হয়ে আছে ঠিকভাবে ঘুরে না, বা এই ডিজাইন নিওটা তারা ফ্লাই করতে পারছে না। বিভিন্ন বাগ বাগিং ইস্যু আছে, এই সফটওয়্যারগত বাগ থাকতে পারে, হার্ডওয়্যারগত বাগ, সেগুলোর কারণে তারা বিক্রি করে দিচ্ছে। মার্কেট প্লেসেও আপনি দেখবেন প্রচুর dji neo ড্রোন, যেখানে নতুন কিনতে পাওয়া যায় স্ট্যান্ডার্ড ভার্সন পঁচিশ হাজার টাকার মধ্যে, সেখানে তারা বিক্রি করে দিচ্ছে দশ থেকে বারো হাজার টাকার মধ্যে। তাহলে বুঝতে পারছেন যে এটা কি পরিমাণে নষ্ট হওয়ার চান্স রয়েছে। এবার আসেন না কারা কিনবেন এই ড্রোনটি। অ্যাকচুয়ালি আমি বলবো ডিজে যদি ড্রোন কেনার ইচ্ছা থাকে তবে dji neo না কিনে আপনারা একটু টাকা বাড়িয়ে একটা অন্য একটা ড্রোন, যেটা ভালো মানের ড্রোন, ডিজেআইয়ের অন্যান্য অন্যান্য মডেলের ড্রোনগুলো আছে সেগুলো আপনি কিনতে পারেন। যেমন ডিজেআইয়ের অন্যান্য ড্রোনের ভিতর dji ফ্লিপটা আমার কাছে ভালো লাগে। যারা প্রফেশনাল মানে কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন তারা, তাদেরকে আমি বলবো যে এই dji নিওর এই ড্রোনটা না কেনার জন্যই আমি পরামর্শ দেবো। এখন কারা কিনবেন এই ড্রোনটা? যদি মনে হয় আপনার বেবিকে একটা বা বাচ্চাকে একটা ড্রোন দেন খেলার জন্য, এটা কিনতে পারেন। বিশ থেকে পঁচিশ হাজারের ভিতরে আপনি স্ট্যান্ডার্ড ভার্সনটা পেয়ে যাবেন এটা। আবার কেউ যদি মনে করেন যে ফ্যামিলিতে টুকটাক একটু ভিডিও তৈরি করেন, তাহলেও কিনতে পারেন, এটা আপনার জন্য হেল্পফুল হবে, কারণ এটার মাধ্যমে আপনি সোলো মোডে শট নিতে পারবেন আরও হেল্প ছাড়াই, রিমোটের হেল্প ছাড়াই। আবার যদি কেউ টুকটাক ভিডিওগ্রাফি করে থাকেন, মানে ওরকম প্রফেশনাল মানেন না, তারাও নিতে পারেন এটা। এটা ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালো আছে। তবে কেনার আগে অবশ্যই একটু দেখে শুনে বুঝে কিনবেন, কারণ এটার নষ্ট হওয়ার চান্স খুব বেশি। dji নিওর থেকে সামান্য একটু বেশি দামে আপনি দুইটা ড্রোন ডিজেআই পেয়ে যাবেন, সেটা হচ্ছে dji mini four K আর dji flip. এই দুটো ড্রোনও আপনি দেখতে পারেন কন্টেন্ট ক্রিয়েশনের জন্য। আমার মনে হয় dji নিওর চেয়ে আপনারা একটু দাম বেশি দিয়ে কিনলেও আপনি ফ্লাই করে একটু শান্তি পাবেন। dji mini four কে এর মাধ্যমে খুব ভালো ভালো শট নিতে পারবেন এবং dji ফ্লিপের মাধ্যমে আপনি অনেক ভালো ভালো শট নিতে পারবেন এবং যেগুলো খুবই ইউজেবল সোশ্যাল মিডিয়াতে। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন তবে dji mini four কে অথবা dji ফ্লিপটা আপনারা দেখতে পারেন কন্টেন্ট ক্রিয়েশনের জন্য। এটাই আমার সাজেশন থাকবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। dji neo নিয়ে আপনাদের কার কি মতামত সেটা এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন।